জলটা দেখুন এখানে কি স্বচ্ছ, বালি কণা পর্যন্ত দেখা যাচ্ছে, ভার্জিন বিচ বলতে পারেন। একটা ফিফটি ভাট দিয়ে ম্যাঙ্গো স্মুদি নিলাম। গুড মর্নিং ফ্রেন্ডস, আজ ডিসেম্বরের চোদ্দ তারিখ, এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে ছটা। আমি আর ইন্দ্রনীল বেরিয়ে গেছি coral island যাওয়ার জন্য। আমরা যাব সব থেকে সস্তায় যেটা পাওয়া যায়, এখান থেকে যে লোকাল ফেরি সার্ভিস আছে, এই ফেরি সার্ভিসের জন্য আমরা এলাম এখন বালি হাই ফেয়ার, যেটা আমাদের হোটেল থেকে দেড় কিলোমিটার দূর। আমরা দুজন একটা বাইক ভাড়া করলাম সকালে, ষাট ভাট নিল এটুকু আসার জন্য। চলুন এবার আমরা বালি হাই ফেয়ারের টিকিট কাউন্টার কাছে যাচ্ছি। ছটা পঞ্চাশ অলরেডি বেজে গেছে, আমাদের বলে আপনি তাড়াতাড়ি ছুটে যান, সাতটায় ফেরি ছাড়বে। তো টিকিট কাউন্টার এখানে খুঁজে পেলাম না, ওনারা কি বললো বুঝতে পারলাম না। তো মনে হলো হয়তো ফেরিতে উঠেই টাকাটা দিতে হবে। দেখুন এখানকার ভিউটা একটু দেখাই আপনাদের, এত সুন্দর ভিউ। শেষ পর্যন্ত ছুটে ছুটে এসে আমরা বোটটা পেয়ে গেলাম। তিরিশ ভাট পার হেড, দুজনের ষাট ভাট দিয়ে বোটে উঠে পড়লাম। আরেকটু হলে বোটটা মিস হয়ে যেত। তো এটা যে যেহেতু লোকাল ফেরি সার্ভিস, তো প্রচুর লোকাল লোক থাকে, তার সাথে তোমার প্রচুর টুরিস্টও আছে। টাইম কিন্তু সাতটা, এটা মিস করলে পরের বোট আবার দশটা, ওই জন্য এই টাইমটা কিন্তু আপনাকে জেনে আসতে হবে। ঘড়িতে ঠিক সাতটা এক বাজে, এটা টাইমের ব্যাপারে খুবই পাংচুয়াল। সাতটা তো সাতটাই, সাতটাতেই বোট ছেড়ে দিল। যে আমাদের জায়গাটা যাচ্ছি অ্যাকচুয়াল নাম হচ্ছে কোলান, কোলান ডাক নাম হচ্ছে coral island. বলো কেমন লাগছে?
সকাল সকাল ঘুম চটকে এসেছি, গিয়ে coral আইল্যান্ডটা নিশ্চয়ই সুন্দর দেখতে পাবো। যদি না চটকায়, না ভালো হয় তাহলে কিন্তু মন খারাপ হয়ে যাবে।
Pattaya থেকে coral island মাত্র তিরিশ ভাট অর্থাৎ পঁচাত্তর টাকায় এমন একটা সুন্দর সমুদ্রযাত্রা করব স্বপ্নেও ভাবিনি। সমুদ্রের নীল জলরাশির বুক চিরে সমুদ্রযাত্রার অনাবিল আনন্দ উপভোগ করতে গেলে আপনাকে অবশ্যই একবার এখানে আসতে হবে। ওই তো দূরে দেখতে পাচ্ছি coral island. আমরা শেষ পর্যন্ত পৌঁছে গেলাম coral island. এখন ঘড়িতে বাজে সাতটা সাঁইত্রিশ, ছত্রিশ মিনিট সময় লাগলো আমাদের পৌঁছাতে। তো যেন সবাই নামছে, আমরাও নামি, নেমে এখানে আইল্যান্ডটাকে এক্সপ্লোর করি। আপনি যখন কোলান ফেরিঘাটে নামবেন, নেমেই দেখবেন এরকম এখানে কোলানের ম্যাপ দেওয়া আছে, আর কোথায় কোথায় যাবেন বিভিন্ন বিচের নাম দেওয়া আছে এবং কোথায় যাবেন ভাড়াও দেওয়া আছে। আপনি চাইলে যে কোনো একটা ব্যাচে বিচে ঘুরে আসতে পারেন। সবগুলো বিচ ঘুরে দেখতে গেলে, ভালোভাবে দেখতে গেলে মিনিমাম আপনাকে এখানে দুটো দিন থাকতে হবে। আমরা যাব থিয়েন বিচে। থিয়েন বিচে এখান থেকে থার্টি ভাট পার পার্সন ভাড়া। ফেরি সার্ভিসের টাইমটা জেনে রাখুন, এখানে দেওয়া আছে। আমরা দিলাম সকাল সাতটা ফেরিতে, সাতটা মিস করলে তারপরে দশটা, বারোটা, চোদ্দোটা, পনেরোটা তিরিশ, লাস্ট হচ্ছে সাড়ে ছটায়। আর ফেরার ফেরি দেখুন এখান থেকে ছটা তিরিশ, সাতটা তিরিশ, আমরা নটা তিরিশ, নটা তিরিশে ব্যাক করার চেষ্টা করবো, কারণ নটা তিরিশ মিস করলে আবার সেই বারোটায়। কোলানের ফেরিঘাট থেকে আমরা একটা এই যে টুকটুক করে যাচ্ছি, তিরিশ ভাট নেবে। আমরা যাবো then beach. Then beach দেখে আবার আমাদের নটার মধ্যে চেষ্টা করবো ব্যাক করার, কারণ সাড়ে নটায় আমাদের নেক্সট ফেরার ফেরি আছে। আমরা এখন পৌঁছে গেলাম এই থিয়াং বিচে। আমার তিরিশ ভাট নিয়েছিল টুকটুকে। তো জায়গাটা অপূর্ব সুন্দর, আর এখানে সব থেকে আমার ভালো লেগেছে লোকজনের যে ভিড়, ঠেলাঠেলি ভিড়, সেই ব্যাপারটা নেই। এখানে শুধু শব্দ একটাই পাচ্ছি, সমুদ্রের যে ঢেউ, লোকজনের ভিড়, চেঁচামেচি কিচ্ছু নেই, শুধু সমুদ্রের এই যে গর্জন, আর কিচ্ছু নেই। আহ, আহ।
এই পর্যন্ত বাইক বা কোনো গাড়ির প্রবেশ নিষেধ, তাই আমরা সৈকত বরাবর হাঁটতে শুরু করলাম।
নিচে কত মাছ, স্বচ্ছ জল, হ্যাঁ এখান থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে। এইখানে জলের কালারটা দেখুন, আমার কাছে দেখুন কত গাঢ় নীল, আর যত দূরে যাচ্ছি আরো দূরে বেশি সবুজ, আরো সবুজ, এই সবুজের কোনো শেষ নেই। জলটা দেখুন এখানে কি স্বচ্ছ, নিচের মানে দূরে পাথর তো আছে, বালি পর্যন্ত, বালি কণা পর্যন্ত দেখা যাচ্ছে, এতটাই স্বচ্ছ। আসলে এখানে এখনো বেশি পর্যটকদের পা পড়েনি, কোলাহল মুক্ত। বিচটাকে আপনি এখনো পর্যন্ত ভার্জিন বিচ বলতে পারেন।
আমার জীবনে দেখা সবথেকে সেরা বিচ, এত সুন্দর বিচ কখনো দেখিনি। সবথেকে বড় কথা, এখানে পর্যটকদের অত ভিড় নেই। একটু দূরেই দেখা হলো এক চায়না দম্পতির সাথে, তারা হাঁসকে পাতা খাওয়াতে ব্যস্ত।
পিয়াং বিচ থেকে আমরা ফেরার কিছু পাচ্ছিলাম না, লাস্টে এই বাইকটা পেলাম, পার হেড চল্লিশ বাট করে, দুজনের আশি বাট পর্যন্ত নিচ্ছে, কোরাল ফেরি ঘাট পর্যন্ত যাওয়া। বিচে অনেকটা ছুটোছুটি করে এই রোদে খিদেও পেয়ে গেছে, আবার জল পিপাসাও পেয়ে গেছে। তো ইন্দ্রনীল এখান থেকে ফল নিচ্ছে, তো থার্টি বাট, তাই তো?
হুম, আমি তরমুজ নিলাম, জানি না এদের লোকাল ফল কিছু হবে।
থার্টি বাটে কি নিচ্ছিস তুই? কি এটা কি ফল? এটা লোকাল একটা ফল। আমি যে একটা ফিফটি বাট দিয়ে ম্যাঙ্গো স্মুদি নিলাম। আবার সেই ছুটে ছুটে এসে ফেরি ধরলাম, সাড়ে নটায় ছাড়বে এটা, সাড়ে নটা বেজে গেছে, আর একটু হলে মিস করতাম।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।